হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটা নতুন 1J OBB নিয়ে আসলাম। আর আমি অনেকদিন পর আজকে ভিডিও করলাম। সো আমার ভিডিওটা হয়তো বেশি ভিউ যাবে না, আপনারা একটু কপি লিঙ্ক সাপোর্ট করে দেবেন যাতে একটু বেশি ভিউ যায়। আমার আইডিটা ফিউজ হয়ে গেছে। আর এটা একটা 50+1 J OBB, এখানে আপনারা মোট traffic obb পাবেন। এখানে প্রায় সকল ধরনের বাংলাদেশের নতুন ব্যানারের বাসগুলো দেখতে পারবেন। এই ওবিবিটা কালকেই রিলিজ করে দেওয়া হয়েছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ডিসক্রিপশন বক্সে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ওবিবিটার লিঙ্ক দেওয়া থাকবে। আর কেমনে এই ওবিবিটা ডাউনলোড করে খেলতে পারবেন এটা ওই ভিডিওতে দেওয়া আছে। আজকে আর নতুন করে আপনাদের দেখিয়ে দিলাম না, আশা করি আপনারা খেলতে পারবেন। এটা একটা speed traffic obb, এখানে আপনারা 150-র মতো স্পিড পাবেন। 150-র উপর তুলতে পারলে আপনারা ওভারটেক করতে পারবেন হাইওয়েতে। আর সিটিতে মোটামুটি ভালোই 100 প্লাস 120-এর মতো ট্রাফিক পাবেন। আর কথা বাড়ালাম না, সবাই ডাউনলোড করে খেলবেন আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।